ও মা, বলছি আজকে পুচকুর জন্মদিন উইশ করবে না?
হ্যাঁ, কটা বাজে? এই তারা চুপ কর, আমি সব রেডি করে রেখেছি। আর ও আগে ঢুকে গেল, দেখলি? পুচু, আবুচু, good morning, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday Puchu Sona, happy birthday to you. দেখো কত গিফট দিদি, এটা সারাক্ষণ বসে বসে এটা রাত্রেবেলা বানিয়েছে তোর জন্য। দেখ ভালো লাগছে?
ওটা হাতে ধর।
এই দেখ, এটা দিদি বানিয়ে দিয়েছে। কেমন আছে বল? এটা ক্লে দিয়ে বানিয়েছে, ভালো লাগছে? এটা তোর জন্য দিদি বানিয়ে দিয়েছে। আগে বল তোর ডোরেমন কেমন লাগছে বল? ভালো হয়েছে? দেখ গিফটগুলো দেখ, গিফটগুলো দেখ।
ও,
দেখ এটা পুচু ডোরেমন দিয়েছে, একটা বড় ডোরেমন, তারপরে দিয়েছে। এটা পছন্দ? পছন্দ হয়েছে?
এটা কিরকম দেখা?
দিশা একবার তুইও উইশ কর। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you.
Puchu happy birthday. চল এখন পুচকি তোর ফেসের রিয়াকশন দেখা ওইটার থেকে।
কি
এখন তুই হ্যাপি।
ওকে দেখ। আচ্ছা এটা কেমন হয়েছে?
ও পুচকো কি সুন্দর।
এটা কেমন হয়েছে?
ওটা খুলে দাও তো একটুখানি।
এটা আমি কালকে রাতে খুললাম তো।
ওই যে এই সাইডের এইটা সরিয়ে দাও। হ্যাঁ, ওটা ওরকম থেকে ওদিক থেকে ঢুকিয়ে দাও, খুলে যাবে।
ও আচ্ছা, ওই কালকে আমি খুলেছিলাম রাত্রেবেলা। এটা দেখে দেখে সব বানাবে। হ্যাঁ এই দেখো, এগুলো অনেক বড় বড় আছে, এগুলো ছোট ছোট না, এগুলো অনেক বড় বড় আছে। দেখি বুঝু পছন্দ তো? এই দেখ, এই যে।
একটা ঘর আছে, ঘরটা বার করো তো।
আচ্ছা আর একটা আছে, দেখি দিশা, দেখি দিশা।
হ্যাঁ, এইরকম ঘর হয়।
এই যে, এটা কি পছন্দ পুচু?
এটা ইউজ করে দেখ তো।
এটা দিদি দিয়েছে, এটা দিদি দিয়েছে, এখানে দিদা পাঠিয়েছে, মাসি পাঠিয়েছে। এই যে এটাও, এটা একটা দিদি মাসি পাঠিয়েছে। এটা পছন্দ পুচু? ইয়ে কি মজা। এই আমি সাইড করে দিচ্ছি।
এটা কোনটার মধ্যে ছিল এটা? ওয়াও, কিছু অনেক গিফট পেয়েছে।
এই সবগুলো বানানো হবে।
আচ্ছা এটা দেখো, এটা দেখো, ওগুলো রাখো, পরে দেখবে। পছন্দ এটা?
হ্যাঁ,
পছন্দ হয়েছে? ও এটাও সেম, এটাও সেম পেয়েছে,
হেভি তো।
এই আর অনেকগুলো।
অনেকগুলো পেয়েছে।
এই এটা ম্যান, পুলিশম্যান।
এটা পুলিশ।
হ্যাঁ।
দুজন আছে।
পছন্দ হয়েছে বুঝবো?
হ্যাঁ।
গুড। আরও গিফট আছে, আরও গিফট দেখাবো। এই যে এইটা, এটা, এটা দিদার তরফ থেকে, এটা ড্রেস।
ও
এই যে পুজো, এটা দিদার তরফ থেকে, দিদা পাঠিয়েছে এটা।
বা দারুণ তো, হাতাটা কি সুন্দর।
এই যে সুন্দর না? আচ্ছা এইটা পরে আবার যখন ছবি তুলবে তখন আবার দেখিয়ে দেবে। এটা খুব সুন্দর হয়েছে জামাটা। পুজো দেখো, আমার পছন্দ হয়েছে?
এই হাতাটা কি সুন্দর।
পছন্দ?
হ্যাঁ।
ওয়াও, কাজটা খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, আরেকটা কি আছে দেখি। এটা, এটা দিদা পাঠিয়েছে। আচ্ছা ওখানে রাখো। আর এইটা আমার তরফ দিয়ে, এই যে এটা, এটা আমার বারবি ড্রেস।
ও প্রিন্সেস,
এটা আজকে পরবি, হ্যাঁ? কেক কাটার সময় পুচু এটা একটা পরবি। ভালো হয়েছে? ভালো হয়েছে পুচু ড্রেসটা? পছন্দ? গুড। আমি জানতাম পুচুর এটা পছন্দ হবে।
হেভি লাগছে তো।
আচ্ছা এগুলো থাক, পরে দেখি ই করছি। আর ডোরেমন কেমন হয়েছে বল? তোর বড় ডোরেমন দিয়ে পাঠিয়েছে, দেখ একটা মাসি পাঠিয়েছে বড় ডোরেমন। পছন্দ? এই একটা ডোরেমন, এটা আর একটা মাসি পাঠিয়েছে ডোরেমন।
ও পুচকো পুচকো ডোরেমন, পুচু ডোরেমন ভালোবাসে, এই জন্য পুচুর জন্য ডোরেমন।
ওকে,
এটা হচ্ছে ডোরেমনের কাছে।
আর এটা পুচু, ও সরি, এটা আমার তরফ দিয়ে। এক মিনিট,
ভালো।
পছন্দ হয়েছে পুচু? ওর গণেশের লকেট, ছোট্ট একটা গণেশের লকেট। পছন্দ হয়েছে পুচু? দেখি একটা পরিয়ে দিই। ওর উপর চেনটা খুলে দিই, দাঁড়া, এগুলো সাইড কর। রূপোর চেনটা খুলে দিই। বাবা এটা খুলতেও পারছি না। হ্যাঁ সরে এসো, এটা পরিয়ে দিই আমি। হুম হুম এই বাপরে, এটা এত ছোট এসটা। দেখি চুলটা বের করো।
ওয়াও পুচু, কি সুন্দর লাগছে পুচু, খুব সুন্দর হয়েছে।
দেখি দেখি, কি সুন্দর হাতটা, হেভি সুন্দর হয়েছে।
এটা আমার তরফ থেকে। আর আর একটা কই যেন, এই যে ব্যাগটা, এই ব্যাগটা এর মধ্যে কে কে বানিয়েছে? ও সেই ব্রেসলেটটা তো ওখানে রাখা আছে, ওটা তো আনা হলো না। আচ্ছা ওটা আমি পরে। এটা দিয়েছে মাসি। এই যে আংটিটা ভালো হয়েছে ঈশা, খুব সুন্দর আংটি হয়েছে, দেখবি। এটা বড় মাসি পাঠিয়েছিল, এটা অনেকদিন আগেই পাঠিয়েছে, আমি রেখে দিয়েছিলাম আজকের দিনের জন্য। এটা অনেকদিন আগে পাঠিয়েছে পুজো জন্মদিনের জন্য। ভালো হয়েছে না আংটিটা?
হ্যাঁ
গুড। এটা বড় মাসি পাঠিয়েছে। এইটা দিদা পাঠিয়েছে, এটা পুচুর জন্য দিদা পাঠিয়েছে। ওকে, পরিয়ে দিই, পরিয়ে দিই পুচু। ভালো লাগছে পুচুকে। শ্যাম্পু করবি তো পুচু? ওকে ওকে, সরি দেখতে পাচ্ছি না, ও লেগে গেছে। কানেরটা দেখ দিশা, ভালো লাগছে না? এটা দিদা পাঠিয়েছে।
হ্যাঁ।
আর কে সন্ধেবেলা কে কি পাঠায়, এগুলো সব আগে পাঠিয়ে দিয়েছিল, আমি নিয়ে রেখে দিয়েছিলাম। কিছু ঘরটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, ক্যাশ হয়েছে।
হ্যাঁ। আর একটা সারপ্রাইজ আছে যেটা আমি দিয়েছি, সেটা আমি দেখাচ্ছি। স্পেশাল সারপ্রাইজ, এটা পুচুর খুব পছন্দ হবে। আর আমি নিয়ে আসছি, দাঁড়াও আমি নিয়ে আসছি। ইয়ে পুচু, স্পেশাল গিফট, এটা পুচুর জন্যে।
ও
দে আমি এটা খুলে দেখাই, খুলে দেখাই। এটা একটা বক্সের মধ্যে এসেছিল, আমি কালকেরই এটা খুলে এর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি রাত্রেবেলা। সকালবেলা উঠলে পুচুকে আমি দেখাতে পারবো।
ওই পুচকে,
কেমন হয়েছে পুচু? একটু বাজা, একটু বাজা। হেবি সুন্দর হয়েছে। দেখ দিশা, এগুলো এটা ভালো হয়েছে না?
হেভি হয়েছে।
হ্যাঁ, এটা পুচুর জন্যে আমার তরফ দিয়ে জন্মদিনের গিফট, ঠিক আছে।
Thank you.
আর এই যে জুস, পুচু জুস খেতে খুব ভালোবাসে না পুচু? সব ছোট ছোট বটল নেওয়া আছে। আর এইগুলো পুচুর, সব পুচুর জন্য নাও,
Thank you.
পছন্দ? আর এই যে এতে কি আছে বলো তো পুচু? গ্যাস
কি কি আছে?
Chocolate.
ও।
কত?
দেখো পুচু কত কি, কতদিন ধরে খেতে পারবি দেখ, কত চকলেট।
জেলি পছন্দ হয়েছে।
ভালো হয়েছে বুচু?
ও যেই দিয়ে দাও তো।
আচ্ছা দিচ্ছি, এগুলো তুমি গুছিয়ে নাও, গুছিয়ে নাও, গুছিয়ে নাও। এগুলো সব পুচুর জন্যে। আজকের পুচুর স্পেশাল বার্থডে। হ্যাঁ, বড়গুলো এক সাইড করো। আচ্ছা আমি জুসের বোতলগুলো সরিয়ে নিই, তারপরে চকলেটগুলো এ করবো। আচ্ছা বেবি, পছন্দ জন্মদিনের গিফট? ওকে, তাড়াতাড়ি গুছাও। আর একটা পুচুর আজকের জন্মদিনের দিনেই পুচুর পরীক্ষা পড়ে গেছে।
সব সেম সেম দেখতে হ্যাঁ,
হ্যাঁ, আজকে যদি প্রচুর ছুটি থাকতো পুচুকে আজকে কত সুন্দর করে সাজাতাম। ওকে, নো প্রবলেম, পুচুর পরীক্ষা হয়ে যাবে। কটার মধ্যে ফিরবে দিশা আজকে?
ও 3:30-র সময় ছুটি।
3:30, ততক্ষণে আমার রেডি হয়ে যাবে। এলেই পুচুকে সাজাবো, আজকে সুন্দর করে সাজাবো। না পুচু, বড়গুলো আগে গুছিয়ে নাও। সব রকমের চকলেট পেয়েছে বাবা, কত চকলেট পাঠিয়েছে কালকে সব। যারা যারা আসতে পারবে না তারা সব গিফট পাঠিয়ে দিয়েছে আগে থেকে। হ্যাঁ বুঝো। ওকে, নেক্সট। এখন পুচু একটু চকলেট খাও, হ্যাঁ, তারপরে তুমি রেডি হও, স্কুলে যাবে। হ্যাঁ, পরে নেক্সট বিকেলে আবার পুচুকে সুন্দর করে সাজাবো, পার্ট 2। ওকে।
পুজো টাটা করে দাও।
হুম।